সকাল সকাল একদম টাটকা পমফ্রেট নিয়ে চলে এসছে। আজকে এই পমফ্রেট মাছের হবে ভাতে ভাপা। এই পমফ্রেট মাছ কিন্তু আগে আমরা কখনো ভাপা খাইনি, ভাতের মধ্যে খেয়ে তারপরে জানাবো। আপনারাও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শুধু পমফ্রেট মাছ না, মায়ের কাছে আর একটা মাছ আছে একদম টাটকা ছোট মাছ,
মোরলা মাছ। দেখেন মোরলা মাছটা কত সুন্দর একদম, আর বাজার থেকে কেটে নিয়ে আসছে মাছটা।
আর এই যে দেখো না গাংচালা,
গাংচালা।
চলেন দেখি রান্নাঘরে যাই।
মাছ কিন্তু একদম টাটকা শক্ত। এমনিতে পমফ্রেট মাছ এরকমই হয়। চলুন মাছগুলো কাটি, মা মশলাটা রেডি করুক।
মশলা বাটতে হবে।
ও মা, মাছ কিন্তু আমার এখনই কাটা হয়ে যাবে।
ও তাড়াতাড়ি কাটো তয়।
pomfret মাছ কাটতে সব থেকে সোজা, আমার সব থেকে এইসব মাছই কাটতে ভালো লাগে।
বৌমা ওই মাছটা কাটে, আর আমি এই মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন একটু আঁশ নেই, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মা ওইদিকে উনুন ধরা দিছে, দুই উনুনে রান্না হবে। দুইজন আসবে আমার ছেলের বন্ধু, সেই বন্ধুরা খাওয়া দাওয়া করবে, তাই জন্য তাড়াতাড়ি দুই উনুনে চাপাই দেবো আজকে। আবার আসুন, ডালে এবার নুন হলুদ দিয়ে দেবো, লবণ চাপাই দিছি। ভাতের মধ্যে মাছ যাবে। এবার মশলাটা বেটে নিই। মাছটা কেটে কি সুন্দর পরিষ্কার করে ধুয়ে দিছে। সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, এবার বাটাবাটি করি। মশলা বাটা হয়ে গেছে, এবার মাছের মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, সর্ষের তেল। এবার মেখে নেব। এই যে কেটে কেটে দিচ্ছে, ওই মধ্যে দিয়ে একটু নুন হলুদ ঢুকবে, খেতে ভালো লাগবে।
এই সামান্য একটু জল দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিই। এদিকে ভাতও প্রায় হয়ে গেছে, একটু নাড়া দিয়ে দিই।
ডালটা যা হয়েছে না মা দেখতে, এই ডাল আর এই গরম গরম ভাত, মানে আর কি বলবো বন্ধুরা, কিছু আর দরকার হবে না।
এই ডালও হয়ে গেছে, ফোড়ন দেবো। ভাতে যে জল আছে এই জলে কিন্তু ভাতও হয়ে যাবে, ভাত কিন্তু ফুটতে অনেক অনেক দেরি আছে। এবার দিয়ে দিচ্ছি। এদিকে ডাল হয়ে গেছে, ফোড়ন দেবো। এবার ছোটো মাছটা রান্না হবে, তো মশলা বাটতে হবে। আদা, শুকনো লঙ্কা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে একসঙ্গে বেটে নিচ্ছি। আবার একটু সজনে শাকও রান্না হবে।
বলছে পারুক, ওরা পারুক, তোরা পার, পেয়ারা পেরে খা। আমাকেও দেবে একটা, ওকে একটা দিবি, ঠিক আছে? শোনা গাছের তলা থেকে সর, শোনা গাছের তলা থেকে সর, ওই যে রড আছে।
মাখাই নেব একটু সর্ষের তেল, এখান দিয়ে অর্ধেক মশলা নিয়ে নেবো। এবার মাখি। মাছটা কি সুন্দর টাটকা, একবারে শক্ত শক্ত। সর্ষের তেল কড়াই প্রচুর, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এখানে কেটে রাখা একটা ছোট পাড়া একটা পেঁয়াজ, এই যে বাটা মশলাটা, সামান্য একটু জল দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবারে যে মাখানো মাছটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে ভাতও হয়ে গেছে, নামাই নেবো ভাতটা।
তা বিশেষ ঝামেলা।
না, কিন্তু পুলিশ বলতেই গেছে।
মাছ হয়ে গেছে,
গন্ধ তো ভালো বেরোইছে। এটাও দেখতে খুব ভালো হয়েছে। কাঁচা, দুটোই কাঁচা মাছ।
হলেই হয়ে যাবে।
ও মা,
বলো,
মায়ের আবার কোথায়
কালো না পুরো, এটা ধনী চাষ করছে। হ্যাঁ, একবার খেয়েছি।
সকালবেলা বলছে।
হুম,
বন্ধুরা আপনারা কিন্তু রান্না সবই দেখলেন কিভাবে কি মা রান্না করলো। আর খেতেও বসে পড়েছি। দাদার এসছেন রামপুরহাট থেকে, তো দাদাদের নিয়ে এখন বসে খাওয়া দাওয়া করছি। রিভিউ দাদারাই দেবেন কেমন হয়েছে টেস্ট। এখানে রান্না হয়েছে ছোট মাছ, আর এদিকে পমফ্রেট কিন্তু ভাপা হয়েছে ভাতের মধ্যে সেদ্ধ, আর ওইদিকে শাক হচ্ছে, ডাল ডাল হয়ে গেছে, শাক হচ্ছে সজনে শাক। দাদা খাও, শুরু করো।
হ্যাঁ, শুরু করছি।
হ্যাঁ,
এটা আমাদের সজনে
সজনে পাতা।
সজনে পাতা।
পাতা।
হুম,
আচ্ছা, এটাও এরকম ভাবে রান্না, এটাও এটাও নতুন আমার জন্যে।
আচ্ছা, আমার খুব প্রিয়
হ্যাঁ, কত রকমের মানে পুরোনো খাবার আছে সেগুলো
কোনো স্মেল নেই,
ভালো লাগছে
খুব ভালো লাগছে।
দারুণ
আমি মানে সত্যি অনেকগুলো নতুন আজকে খাবার খেলাম। এটা কোনো
সজনে শাক, তো আমার ভীষণ প্রিয় একটা শাক, দারুণ লাগে সজনে শাক, দারুণ গলেছে পাতাটা।
টেস্টি হয়েছে, খুব সুন্দর। ছোটো মাছটা হেভি টেস্টি হয়েছে,
তোমার সাথে তোমার বাড়িতে এসে কাকিমাদের হাতে পুরোনো রান্না খাওয়ার একটা সুযোগ হলো। এই না না, হ্যাঁ, সজনে ডাঁটা খেয়েছি, ইভেন সজনে ফুল খাওয়া হয়েছে, ওইটা খাওয়া হয়েছে, মানে সজনে শাকটা সজনে পাতা দিয়ে এটা প্রথম।
জানতো না না সজনে শাক খাওয়া যায়, সজনে ডাঁটা তো খেয়েছো, কারো যদি হাই প্রেশার থাকে,
এখন শাকটা খাইয়ে দেখো কেমন
হ্যাঁ,
কারো যদি হাই
লাগে।
খুব খুব ভালো হয়েছে ঠাকুমা,
প্রেশার থাকে না,
দারুণ হয়েছে,
মানে আজকে অনেকগুলো নতুন জিনিস খেলাম,
দাদা? রান্না বান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে কাকিমা।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
এখনো সজনে শাকে পড়ে আছে, এখন অন্য কিছু
বুঝতে
ও এখনো মাছ টাছ
টেস্ট করে নাই।
হ্যাঁ
খাওয়া হয় নাই।
সজনে শাকটা অপূর্ব লাগছে খেতে, গলেছে কি সুন্দর পাতাটা।
সত্যি খুব খুব ভালো লাগছে।
খাওয়া দাওয়া করো।
মানে এক তো প্রথম কথা এটা নতুন খাবার একটা খেলাম।
পমফ্রেটটা
খুব সুন্দর হয়েছে ঠাকুমা, খুব সুন্দর। আমি এখন সজনে পাতা দিয়ে মানে আগের পুরো ভাতটা খেয়ে নিলাম আমি কতখানি।
আমার বৌমা খুব সুন্দর মাংস
ছোটো মাছ দিয়ে মাখিয়েছি,
এটা একটা নতুন আবার একটা, এটা কি মাছ বললে?
রাঁধে, সেও খাওয়াইতে।
নদীর
এটা মোরলা, হুম, আর নদীর চারা
মোরলা। আচ্ছা
চেলা।
আছে।
এই যে।
আচ্ছা,
তো এটা আমাদের বাড়ির স্পেশাল রান্না, কাঁচা মাছ বাটা মশলায় কড়াইয়ে কাঠের আগুনে রান্না, অসাধারণ টেস্ট হয়।
হুম, দারুণ লাগলো,
মাছটা খুব ভালো লাগছে খেতে। pomfret mach vapa, ঝোলটা দিয়ে ভাতটা খেয়ে দেখে বন্ধুরা, তারপর আপনাদের জানাচ্ছি কেমন হয়েছে। এটাও বেশ একটা ভাপার গন্ধ খুব সুন্দর লাগছে।
ছোট মাছটা কেমন লাগছে?
আমরা যেভাবে কই মাছ খাই, মাগুর মাছ খাই, ঠিক সেভাবে ভাপা হয়েছে এটাও। মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এই ভাপার যে ঝোলটা, এই ঝোলটাতেই মানে ভাত খাওয়া যাবে, এত সুন্দর টেস্ট।
খুব সুন্দর, খুব ভালো হয়েছে। জিভের স্বাদটা মানে চেঞ্জ হয়ে যাচ্ছে।
চেঞ্জ হয়ে যাচ্ছে।
চেঞ্জ হয়ে যাচ্ছে।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু শেষের মুহূর্তে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ট্রাই করবেন একবার এভাবে। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।